জুয়ার রাজধানী মেহেরপুরের অনলাইন জুয়া চক্রের শীর্ষ এজেন্ট লিপু গ্রেপ্তার। সাতক্ষীরা থেকে অনলাইন জুয়া চক্রের অন্যতম শীর্ষ এজেন্ট মুর্শিদ আলম লিপুকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তার সঙ্গে থাকা এক সক্রিয় সদস্যকেও গ্রেপ্তার সহ অনলাইন জুয়ার কাজে ব্যবহৃত ১৬টি মোবাইল ফোন ও তিনটি ল্যাপটপ জব্দ করা হয়। শনিবার ১১ই অক্টোবর দুপুরে প্রেস ব্রিফিংয়ে সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। উল্লেখযোগ্য, গত ২২ জানুয়ারি কালবেলায় অনলাইন জুয়ার রাজধানী মেহেরপুর হেডকোয়ার্টার রাশিয়া শিরোনামের সংবাদ প্রকাশ হলে সারা দেশের প্রশাসন নড়েচড়ে বসে। সে সময় মুর্শিদ আলম লিপু মেহেরপুর থেকে আত্মগোপনে চলে যান। তবে বিভিন্ন সময়ে তথ্য প্রযুক্তির ব্যবহারে ঢাকা সিআইডি তাকে বিভিন্ন ব্যক্তির আইডি কার্ড ব্যবহার করে তোলা সিম কার্ড দিয়ে অন্যদের সঙ্গে যোগাযোগ রক্ষা পড়ার প্রমাণ পেয়েছে। একই সঙ্গে কখনো তার অবস্থান সাতক্ষীরা, কখনো মাগুরা, আবার কখনো বা ঢাকার বসুন্ধরায় তার অবস্থান শনাক্ত করেছে। তারপরও এতদিন মুর্শিদ আলম লিপু ছিলেন ধরাছোঁয়ার বাইরে। মেহেরপুর তথা দেশের শীর্ষ যে ১৯ জন অনলাইন জুয়া এজেন্টের বিরুদ্ধে সিআইডির অর্গানাইজড ক্রাইম বিভাগ মানি লন্ডারিংয়ের অনুসন্ধান করছে, তাদের মধ্যেও প্রথম স্থানে রয়েছে এই মুর্শিদ আলম লিপু। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, গতকাল শুক্রবার রাত ১১:৩০টায় গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখা ডিবি ও সদর থানা পুলিশের একটি যৌথ টিম সাতক্ষীরার সদর থানা খানপুর থেকে বাইপাসগামী খড়িবিলা মোড় এলাকায় অভিযান চালায়। এ সময় সড়কে চেকপোস্টে সন্দেহজনক একটি ব্যাটারি চালিত অটোরিকশা থামিয়ে তল্লাশি চালালে অনলাইন জুয়ার সঙ্গে জড়িত দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মুর্শিদ আলম লিপু মেহেরপুরের মুজিবনগর উপজেলার শিবপুর গ্রামের জিনারুল ইসলাম ও রাজিয়া সুলতানা দম্পতির ছেলে। অপর গ্রেফতার ব্যক্তির নাম মুশায়েদ আলম ওরফে ক্যামেল, ৩০। তিনি মেহেরপুর সদর উপজেলা খন্দকার পাড়ার মাসুদুল আলম ও লুবা ইয়াসমিন দম্পতির ছেলে। অনলাইন জুয়াচক্রের শীর্ষ এজেন্ট লিপু গ্রেফতার। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে, তারা দীর্ঘদিন ধরে অনলাইন জুয়া পরিচালনার সঙ্গে জড়িত। বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে প্রলোভন দেখিয়ে তারা অনলাইন জুয়া খেলায় উদ্বুদ্ধ করত এবং জুয়ার প্ল্যাটফর্ম পরিচালনা করত। অভিযানে তাদের কাছ থেকে অনলাইন জুয়ার কাজে ব্যবহৃত ১৬টি মোবাইল ফোন ও তিনটি ল্যাপটপ উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেফতারকৃত মুর্শিদ আলম লিপুর নামে পূর্বে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা বিচারাধীন রয়েছে। ডিএমপির পল্টন থানায় গত ২০২১ সালের ১৪ নভেম্বর ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা ও এফআইআর রয়েছে।
সাতক্ষীরার পুলিশ সুপার বলেন, এ ঘটনায় নতুন একটি মামলার প্রক্রিয়া চলছে। দেশব্যাপী অনলাইন জুয়া ও ডিজিটাল প্রতারণা দমনে আমাদের অভিযান অব্যাহত থাকবে। এছাড়াও ২০২১ সালের ১৪ নভেম্বর মোবাইল ফোনে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানের এজেন্ট সিম ব্যবহার করে অনলাইনে জুয়ার কারবারের সঙ্গে জড়িত একটি চক্রের নয় সদস্যকে গ্রেফতার করেছিল পুলিশের অপরাধ তন্ত্র বিভাগ সিআইডি। সে সময়ও গ্রেফতার হয়েছিলেন মুর্শিদ আলম লিপু। এরপরই প্রথমবার ক্যান্সারের মতো ছড়িয়ে পড়া অনলাইন জুয়া এবং অনলাইন জুয়ার এজেন্ট সম্পর্কিত তথ্য দেশবাসীর সামনে আসে।